আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে আমার সাথে কিন্তু ইমন ভাইয়া আছে এবং আমরা আপডেট দিব KIAM ব্র্যান্ডের কিছু কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলবো ভিডিওতে, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি।
আব্বাস দাম।
আগের দুটো কন্ট্যাক্ট নাম্বারের পাশাপাশি একটি TNT number দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে। সো আপনারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আমার
দর্শকরা কেমন আছে সেটা?
প্রিয় দর্শকরা কেমন আছে, কি অবস্থা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ হলো আসলে অনেকদিন পর ব্যস্ততা সহ অনেক বেশি ব্যস্ত থাকি বা অন্যান্য কাজে থাকি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আসতে পারি না সবসময়।
It's okay. তারপরে যে সময় দিচ্ছেন এটার জন্য আমরা অনেক খুশি।
জি
সো ভাই আজকে তো কিয়ামের হচ্ছে গিয়ে কয়েকটা কুকওয়্যার সেট রেখেছেন, তো কোনটা দিয়ে আগে স্টার্ট করতে পারি আমরা?
জি, আসলে এগুলা প্রত্যেকটা কালার, যেমন হইলো এটাকে বলে ভালোবাসার রং, রেড কালার, ঠিক আছে, যে যেটা বলে আর কি।
হুম হুম লাল বা মেরুন যে যেটা বলেন। হ্যাঁ,
তবে এটা আমি অনেকবার দেখাইছি, এগুলোতে আমি পাটিসাপটা করেও দেখাইছি, ডিম ভেজে দেখাইছি, বিভিন্ন কাজে এটা দেখাইছি, যেখানে আপনার তেল অনেক বেশি লাগে।
হুম হুম ডিম ভেজে, এটা তো খুব নর্মাল একটা ব্যাপার। হ্যাঁ,
এটা হলো সুপার সিরামিক যেটা বলে সেটা কিন্তু, আর এটা কিন্তু কখনোই আপনার নিচ দিয়ে লাগার কোনো সম্ভাবনা একেবারেই নাই, ঠিক আছে।
হুম যায়
আর এটাকে হাইজিনিক বা ইকো ফ্রেন্ডলি সবকিছু এগুলোতে দেওয়া আছে। দেখেন যে এগুলো আসলেই ফুড গ্রেড, যে এই কোটিংগুলো যারা স্বাস্থ্যসম্মত।
দেওয়া আছে এবং সব চুলায় হবে এই প্রোডাক্টটা
আর এটা আল্লাহর দুনিয়ার যে কোনো চুলাতেই আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, নিশ্চিন্তে।
করতে পারবেন। কালার এই মুহূর্তে আপনার কাছে স্টকে আছে চারটা।
অলরেডি এখানে 4টা কালার আছে, আর এই 4টা কালার আপনারা ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করলে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, কারণ সবসময় কিন্তু চারটা অ্যাভেলেবেল থাকতে নাও পারে,
সব সময় থাকে না, কারণ হলো কোনো না কোনোটা শর্ট থাকেই, ঠিক আছে।
থাকে। আচ্ছা, সো কি কি কালার পাচ্ছি আজকে আগে সেটা একটু দেখাই। ভাইয়ারা এটা বলে হচ্ছে বাঙ্গি বা ডিমের কালার। তারপরে যেটা পাচ্ছি সেটা হচ্ছে পেস্ট বা ফেরোজা কালার। তারপরে ভাইয়া যেটা বললে মেরুন কালার। আর একটা কালার নতুন খুব পপুলার হয়েছে, সেটা হচ্ছে ভেতরে অ্যাশ এবং বাইরে ক্রিম।
হ্যাঁ, এটা ক্রিম কালার, ক্রিম,
এটার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে, মানে হ্যাঁ, মানে বেশ স্ট্যান্ডার্ড লাগতেছে।
আমার কাছে ভাল লাগে, দেখতে ভাল লাগে, ঠিক আছে।
প্রত্যেকটাই সুন্দর আসলে, যার যেটা ব্যক্তিগতভাবে ভালো লাগে।
এই যে আমি অনেকে স্ক্রিনশট দিতে চাইলে একটু স্ক্রিনশট দেওয়ার ব্যবস্থা করে দিন।
হ্যাঁ, সো এটা হচ্ছে ক্রিম কালার বাইরে এবং ভেতরে অ্যাশ।
এই যে ধরলাম, ঠিক আছে, আর প্রত্যেকটা আমি একটু ধরলাম একটু,
আর হ্যাঁ, এটা হচ্ছে মেরুন বাইরে আর ভেতরে হচ্ছে ক্রিম।
ঠিক আছে।
এটার পেস্ট বাইরে।
আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই সেটটা কিন্তু বিগ সাইজ জাম্বু সেট বলে এটাকে, কারণ এখানে যেটা আছে সবগুলো একই, এটা জাম্বু সেট বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেন জাম্বু সেট বলে? কারণ হলো বাজারে বা সারা বাংলাদেশে বা যে সবগুলো থেকে বড়।
7 পিস যত যা আছে তার চেয়ে এটা বড়।
কিভাবে বড়? এই মিল্ক প্যানটা হলো 20 সিএম, অন্যগুলো থাকে 18 সিএম, এটা থাকে 24 সিএম, এটা হলো 26 সিএম, কড়াই থাকে 24 সিএম, এটা হলো 22 সিএম, এটা হলো 24 সিএম।
হুম জি, হুম হুম
শুধু একমাত্র ফ্রাই প্যানটাই কমন মিলে, আর নাহলে তিনটা সাইজই বড়।
হুম যেটা মেলা বড় কেন?
তাহলে জাম্বু বলবে না কেন?
হ্যাঁ, ইয়েস।
অবশ্যই জাম্বু বলতে হবে, ঠিক আছে?
সো পেস্ট কালারটার ভেতরে ক্রিম কালার পাচ্ছেন, এটাও একটা স্ক্রিনশট নিতে পারেন, ভাইয়া হাতে নিচ্ছে, তাহলে আপনারা চুজ করতে ইজি হবে।
জি জি, এই যে,
এটা পেস্ট কালারটা। অ্যান্ড ফাইনালি হচ্ছে ডিমের কালার বা বাঙ্গি কালার যেটা বলেন, এটারও স্ক্রিনশট নিতে পারেন। আর সাইজগুলো তো ভাইয়া বলেই দিল এবং ফ্যাসিলিটিও বললো।
জি। আর এটার হলো 20 সিএম, ফ্রাই প্যানটা হলো 24 সিএম, কড়াইটা 24, সসপ্যানটা 26, ঠিক আছে?
কড়াইটা 24, 26। অ্যান্ড কারো যদি
যদি আপনি রান্নার ক্ষেত্রে যদি বলেন যে কোনটাতে কতটুকু রান্না করা যাবে, যেমন বিশেষ করে এটা রান্নার ক্ষেত্রে ক্যাসারোলটার রান্নার ক্ষেত্রে যদি আমি বলি, তো এটাতে আপনার যদি আপনি গোস্ত রান্না করেন, গোস্ত রান্না করলে কমপক্ষে 2 কেজি রান্না করতে পারবেন, মিনিমাম 2 কেজি।
ক্যাসারোল, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যদি পোলাও করেন 1 থেকে 1.25 কেজি সুন্দরভাবে করতে পারবেন, ঠিক আছে?
সুন্দরভাবে হবে। জি,
কারণ এটাতেই আসলে মেজারমেন্টটা দরকার হয়, বাকিগুলোর তো মেজারমেন্ট বলতে হয় না, ঠিক আছে?
এটা ওটা তো একদম রেগুলার সবার প্রয়োজনীয় সাইজ।
জি জি
আচ্ছা, সো এই তো দেখলাম আমরা সুপার সিরামিক কোটের চারটা কালার ভেরিয়েশন।
জি জি। আর এটার সাথে যেটা থাকতেছে সেটা হলো একটা ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে অথবা আপুর পক্ষ থেকে, যেটাই বলেন না কেন, আমাদের ভিডিও এত কষ্ট করে আপু করে আসেন, সেই হিসেবে চেষ্টা করি যেন সবাইকে শুভেচ্ছা উপহার একটা জিনিস দিতে।
হ্যাঁ হ্যাঁ, শুভেচ্ছা উপহার,
সেটা হলো একটা চাইনিজ ম্যাজিক মাজুনি যেটাকে বলে, সেটা থাকে ডাবল লেয়ারের, এটা থাকবে।
ডাবল লেয়ার
আর দ্বিতীয় একটা স্টিল কাঠের একটা খুন্তি থাকবে।
খুন্তি থাকবে,
আর সাথে আরেকটা জিনিস থাকবে, সেটা হলো ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
ফ্রি থাকবে। ওহ চমৎকার। একটা হাঁড়ি সেট কিনলে অনেকের কাছে ওই 200-250 বা 300 টাকা ডেলিভারি চার্জটা বিরক্তির কারণ হয়।
জি হ্যাঁ, একদম ফ্রি থাকবে, মাত্র মাত্র 3750 টাকা।
ওকে, অ্যান্ড দাম? ওকে, 3750 টাকায় আপনারা পাচ্ছেন KIAM ব্র্যান্ডের এই সুন্দর কুকওয়্যার সেটটা।
জি
সেটার কালার চারটা অপশন আছে, আপনারা আপনাদের মতো করে নেবেন।
জি।
এরপরে ফাইনালি আসি, KIAM নতুন একটা সেট লঞ্চ করেছে। যদিও এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইয়াদের কাছে লুজ লুজ কেনার অপশন আছে, পেছনেরগুলো নেই, বাট সামনেরগুলো লুজ কেনার অপশন আছে। তবে KIAM নতুন করে যেটা করলো, একটা সেট দিল, আর সেটটাতে যে সুবিধাটা রাখলো লুজ প্রাইসের চেয়ে কিন্তু আপনারা যখন সেট নেবেন তখন অনেকটা লাভবান হবেন। সেখানে কি কি থাকছে আমরা ইমন ভাইয়ের কাছ থেকে শুনি।
আর এটার আমি মাস্টার বক্সটা দেখাচ্ছি, দেখেন এটার মাস্টার বক্সটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই যে 10 পিস সেট আর কি এটা, ঠিক আছে?
আমাদের মুখের কথা না, কি কি সাইজ আছে? হ্যাঁ, 10 পিস বলতে ওরা বুঝাইছে 5টা ঢাকনা 5টা হাঁড়ি।
আর 5টা হাঁড়ি।
আচ্ছা,
আচ্ছা, আর এই 10 পিসের সাথে আপনারা কি কি সাইজের পাবেন সেটা এখানে দেওয়া আছে সবগুলো, ঠিক আছে?
হ্যাঁ সেটাও দিয়ে দিচ্ছে। 16 CM উইথ lid.
16 CM, 18 CM, 20 CM, 24 CM, 26 CM, পুরো সবগুলো এখানে আছে, ঠিক আছে?
ওকে, এবং প্রত্যেকটা লিড সহ সেটা বলেই দিছে ওরা।
লিড সহ প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা, ওদের এটার বডিটা হচ্ছে ওরা ক্লেম করছে অ্যালুমিনিয়ামের 100% অ্যান্ড ঢাকনায় যে নবটা ব্যবহৃত হয়েছে আর পাশে যে হ্যান্ডেলটা ব্যবহৃত হয়েছে এগুলো এসএস না ভাইয়া?
এটা স্টিলের, জি এটা স্টিল।
আচ্ছা সিমন ভাই, আমরা এই যে টোটাল সেটটা আপনার কাছ থেকে জানলাম এই মুহূর্তে, এটা তো বেলি সসপ্যান বলে ওরা নাকি?
বেলি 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 বলে এটাকে।
সো বেলি শেপ সসপ্যান লিখে দেওয়া আছে। তো 10 পিসের এই সেটটা এই মুহূর্তে ইমন এন্টারপ্রাইজ থেকে আমরা যদি কেউ পারচেস করি তাহলে সেক্ষেত্রে প্রাইসটা কেমন আসবে?
এটা এটা না, লুজ প্রাইসটা তো আপনার প্রায় 6000 টাকার মতো আসে লুজ।
লুজ প্রাইসটা কম বেশি আমাদের দর্শকরা জানে, আমরা অনেক ভিডিও দিয়েছি। আচ্ছা, বাট একসাথে নিলে
একসাথে নিলে ৪৭০০ টাকা। 700।
৪৭০০, মানে ৪৭০০ এক কথায়।
জি হ্যাঁ, ৪৭০০ টাকা।
ওকে, ৪৭০০ টাকায়। এটার ক্ষেত্রেও কি কোনো শুভেচ্ছা উপহার বা ডেলিভারি চার্জের কোনো সুযোগ থাকবে?
হ্যাঁ, এই মাজুনিটা থাকবে আর একটা খুন্তি থাকবে, একদম ফ্রি থাকবে।
আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, সো কিয়ামের এই বেলি সসপ্যান সেট যেটা 10 পিস, এটা দরকার হলে এটা অর্ডার করুন, অথবা 7 পিস হাঁড়ি সেট, আপনাদের যার যেটা ভালো লাগে অর্ডার করতে পারেন। এছাড়াও কিয়ামের আদার যত প্রোডাক্ট আছে ভেরিয়েশন, সব প্রোডাক্টই কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে পাবেন। তো ইমন ভাই, আমরা অনলাইনে অর্ডারের প্রসেসটা আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
অনলাইনের প্রোডাক্টের প্রসেসটা হলো আপনার একেবারেই এক ইজি, কারণ হলো এখন তো সবাই জানে। আর অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাদেরকে।
ইমন এন্টারপ্রাইজ থেকে অর্ডারের ক্ষেত্রে।
জি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আর এটার আমাদের শপে আসতে হলে কাউকে জিজ্ঞেস করলে কেউ বলবে না।
হ্যাঁ,
রিকোয়েস্ট একটাই, এই যে এখানে একটা গ্রামীণ নাম্বার আছে 01333।
01339636949,
জি, এই নাম্বারটায় যদি আপনি ফোন কল করেন আমাদেরকে ইজিলি পেয়ে যাবেন। অথবা নিচে দুইটা নাম্বার আছে, এই দুইটা, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ঠিক আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে পাবেন। ওকে, সো এখন একেবারেই ক্যাশ অন ডেলিভারিতে একেবারে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর পে করবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর পে করবেন।
তবে আমার ভাইয়ার পক্ষ থেকে একটা ছোট্ট অনুরোধ থাকবে, আপনারা একটু নিশ্চিত হয়ে অর্ডার করবেন যেন কোনো প্রকার প্রোডাক্ট রিটার্ন করতে না হয়, কারণ রিটার্ন করলে দুই ধরনের ক্ষতি হয় ভাইয়াদের।
একটা প্রোডাক্ট আসলে আমরা অনেক কষ্ট করে আপনাদের সাথে কথা বলে আপনাদেরকে কনভেন্স করে তারপরে কিন্তু একটা প্রোডাক্ট আমরা পাঠাই। পাঠানোর পরে সেটা যদি আমরা আমাদের কাছে রিটার্ন পাঠান, এই প্রোডাক্টটা আমি পর্যন্ত আবার রিটার্ন আসতে এই প্রোডাক্টের আসলে কিছুই থাকে না।
হ্যাঁ, দুই ধরনের ক্ষতি হয়।
তার জন্য আমি চাই না যে আসলে আপনাদেরকে আমরা ভালোবাসি, আপনারাও আমাদেরকে ভালোবাসবেন। সেই ভালোবাসার জায়গা থেকে অবশ্যই প্রোডাক্টটা অর্ডার করার সময় একটু নিশ্চিত হয়ে করবেন, তাহলে আমরা উপকৃত হব ইনশাল্লাহ।
জি, কারণ আপনারা যখন প্রোডাক্টটা ডেলিভারি নেন না, তখন প্রোডাক্টটা রিটার্ন আসতে গেলে আর্থিক ক্ষতির সম্মুখীন হয় ভাইয়ারা। কারণ হচ্ছে গিয়ে প্রোডাক্টটা প্রথমে যায়, সেই ডেলিভারি চার্জটাও নেওয়া হয়, রিটার্ন আসে সেটার জন্য আবার ডাবল চার্জ।
আর প্রোডাক্টটা ড্যামেজ
আবার অনেক সময় আছে প্রোডাক্ট ড্যামেজ হয়, আবার অনেক সময় আছে প্রোডাক্ট মিসিং হয়।
মিসিং হয়,
সো সব কিছু মিলে আসলে খুব নাস্তানাবুদ অবস্থা। সো এই সিচুয়েশনে আপনারা কেউ দয়া করে দোকানদারদের ফেলবেন না, যেহেতু আপনারা প্রতারক চক্রের হাতে পড়েন, এরকম ধোকাবাজিতে পড়েন, এই জন্য ভাইয়ারা কিন্তু এখন অ্যাডভান্সের ব্যাপারটা তুলে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা জিরো করে দিচ্ছি আমরা।
তো এই জন্য ভাইয়াদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ ইমন ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়াকে সাথে করে দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।